Good morning everyone. তো গুড মর্নিং না আফটারনুন, এখন আমার মনে পড়ছে না টাইমটা, তো আমি গুড মর্নিং দিয়েই শুরু করলাম, সেটাই বেশি ভালো হবে। তো বারোটা বেজে গেছে নাকি আমার মনেও পড়ছে না যখন ভিডিওটা করেছি আর কি। যাই হোক চলো, এখন একটু সাজুগুজু করছি। এই গরমে সাজুগুজু তো কিছুই না, জাস্ট সানস্ক্রিন মেখে একটু পাউডার মেখে নেবো বাস, আর কিচ্ছু না। কারণ এখন এই গরমে কিচ্ছু করলে মানে কিছুই মানে স্থায়ী হবে না, সব গলে গলে পড়ে যাবে, তার থেকে না করাই ভালো। তো এই যে এই পাউডারটা কিন্তু আমি লাগিয়ে নিই, আমি ফেস পাউডারটা আমার শেষ হয়ে গেছে, তো যার জন্য এটাই আমি একটু মুখে লাগিয়ে নিচ্ছি, কারণ পাউডার না লাগালে আরও সানস্ক্রিনটা ঘামে আরও মানে গলে গলে পড়বে। তো চলো যাবো এক জায়গায় ঠিক করেছিলাম, বাট বেরিয়ে না সেখানে যাওয়াই হয়নি এত রোদ গরমের চক্করে। আর এই দেখো বাবা নিজে নিজে চেষ্টা করে যে ভিডিও করবো, মাঝে মাঝে উল্টোপাল্টা করে দেখো। তো এই যে আমরা তিনজনেই কিন্তু একই রকম পরেছি, যার জন্য একটু তোমাদের দেখিয়ে দিলাম, হ্যাঁ সেম কালারের ড্রেস পরেছি। তো চলো অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, এখন বেরোনো যাক, আর বেশি কথা বলবো না। তো এই যে বলতে বলতে যে বাইক নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। তো বাই আমাদের দোকানে গাড়িটা রাখা থাকে, তো দোকান থেকে এই যে গাড়িটা নিয়ে নিলাম। আর বাবানকে বলছি তাকাতে, বাবান রাগ করেছে, যেখানে যাওয়া বলেছিলাম সেখানে যাওয়া হয়নি তার জন্য, কারণ এই রোদ গরমে ওখানে যাওয়া সম্ভব নয়, আগে জানলে তো বেরোতামই না। তো এই যে আমার বরমশাই গাড়ি চালাচ্ছে, এই যে একটু ব্যাংকে এসেছি।
তো এই যে ব্যাংকে গেছিলাম, ব্যাংকের কাজ হয়ে গেছে, ওর একটা কি কাগজ দেওয়ার ছিল। তো এখানে সব থেকে মানে এই গরমের দিনে বিখ্যাত জায়গা হচ্ছে ব্যাংক, এটিএম, নাহলে কোনো শপিং মল। তো যাই হোক গেলাম, এখন কোথায় যাচ্ছি জানি না, এক জায়গায় বেরোবো বলে ঠিক ছিল, বাট এত রোদে সেখানে গিয়ে মানে মজা করাটা একদমই সম্ভব নয়। তো বেরিয়ে ভাবছি বিকেলে কেন বেরোলাম না, তো বললো ঠিকই তাই, তাহলে চলো সামনে এমনি টুকিটাকি রাস্তা থেকে ঘুরে চলে আসি। জানি না পরে আর বেরোবো নাকি, তো এখন তো যাই। আর রান্না বান্না তো কিছুই করিনি, বাইরে থেকে খাবার হয় খেয়ে যাবো নাহলে নিয়ে যাবো। আর এদিকে বাবার না। তো এই গরমে তো কিছুই সাজুগুজু করিনি, জাস্ট চুলটা বেঁধে হালকা একটু লিপস্টিক লাগিয়ে চলে এসেছি। গরমে আর কি সাজবো তোমরা তো দেখলে যে সানস্ক্রিনটা মেখে, বাপরে আর কিছু করার উপায় নেই, মুখ থেকে এমনি অলরেডি সানস্ক্রিন গলে গলে বেরোবে গরমে।
সাত হাজার তিনশো সাত হাজার তিনশো ছিয়ানব্বই রুপি
প্রথমে ভেবেছিলাম বাইকে যাবো, বাট বাইকে যাবার পরে মানে রিয়াকশানটা আমাদের যা হয়েছে, তো ভাবলাম না বাইকে গিয়ে লাভ নেই, গাড়িটা দোকান দোকানে রাখা থাকে, দোকান থেকে নিলাম, নিয়ে এখন যাচ্ছি।
সাতাইশ নয় দাদা
তো চলো আবার যেতে যেতে দেখো পরে।
ওই সন্ধ্যে সাতটা আটটার সময়।
তা আমরা কিন্তু চলে এসেছি একটা জঙ্গলে। তো ওখানে যেহেতু যাওয়া হয়নি, তো তপন বললো যে বেরিয়েছি যখন তো চলো কোথাও না কোথাও তো একটা যেতে হবে। তো এদিকে আমাদের অনেকটাই দূরে যেতে হয়, এই সাইডে একটা জঙ্গলের মতন আছে আর কি, তো সেখানে দাঁড়িয়ে আমরা বলছি চলো খাওয়া দাওয়া করে নিই। তো বিরিয়ানি নিয়ে এসেছিলাম আর কোল্ড ড্রিঙ্কস, গাড়িতে বসে খেয়ে নিচ্ছি। তো প্ল্যান ছিল যে বিরিয়ানি ফিরিয়ানি নিয়ে আমরা ওখানে যাব, যেখানে যাওয়ার কথা বলছিলাম। তো ড্যাম আছে একটা, বাট এত রোদে সেখানে অসম্ভব ব্যাপার। তো চলো এখন এই যে বিরিয়ানিটা খেয়ে নিই। আর দেখো সিঁদুরটাও আমার লেগে গেছে, এতটা <laughs> মানে ঘাম দিয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করব, করে তারপরে বাড়ি যাব। এখন মিনিমাম আড়াইটা বেজে গেছে। আর আমি বলছিলাম এই জঙ্গলে কেউ নেই, যদি বাঘ টাঘ হাতি টাতি চলে আসে তো কি হবে, তার জন্য। যদি রোদ না থাকতো না এই জায়গাটা ভীষণ সুন্দরভাবে এনজয় করা যেত, বাট বাইরে এতটাই গরম কোনোভাবেই সম্ভব নয়। তো চলো এই যে এই গরমে হচ্ছে পিকনিক হচ্ছে আমাদের, বিরিয়ানি দুজনের তিনজনের পিকনিক আর কি। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর বাবান খালি বলছে এখানে একটা খেজুর গাছ আছে, বাট একদম ছোটো ছোটো খেজুর, মানে কিছুই হয়নি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বেরিয়ে পড়লাম বাড়ির পথে। তো আমার বর বললো যে তুমি আজকে গাড়িটা চালাও। তো এখনও পুরোপুরিভাবে শিখে উঠতে পারিনি, চেষ্টা করছি একটু একটু। যেহেতু ফাঁকা রাস্তা সেহেতু ভাবলাম যে ড্রাইভটা আমিই করি। তো বেশিক্ষণ কিন্তু করিনি, একটুখানি করেছি। আমার আবার ছাগল টাগল চলে এলে সবথেকে বেশি ভয় লাগে, কারণ ওরা তো মানে সরতেও পারবে না কিছু না, যদি এক জায়গায় দাঁড়িয়ে থাকে আর আমি যদি ব্রেক করতে না পারি, এটাই আমার খালি মনে হয়। তো চলো এখন চলে এসেছি কাছাকাছি। তো এই যে এই মটকা আইসক্রিমগুলো না আগে প্রচুর খেতাম ছোটোতে, বাট এখন পাওয়াই যায় না। আর আগে এগুলো তো বাদাম দেওয়া থাকতো, আমার বাদাম দেওয়া একদম ভালো লাগে না, তাই ওকে বলছি এগুলো বাদাম দেওয়া থাকে আমি খাবো না। তো ও বললো বাদাম দেওয়া নেই, তুমি খেয়ে নাও।
চলো কয়েকটা ওখানে ফটোশ্যুট করেছি, ফটো তুলেছি আর কি। সেরকম আমরা মানে ক্যামেরাম্যান নই যে ফটোশ্যুট করব, তো যাই হোক তুলেছি। তো কেমন হয়েছে তোমরা জানিও। আর ভিডিওটা বেশি বড় হয়নি, তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। আর ফটোগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আবার দেখা হবে আমাদের নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।